ওই লিটার 4 টাকা দিলে মনে করেন আপনি যদি মনে করেন 20 লাখ টাকা সেলস হয়, তার মনে করেন 80,000 টাকা তার ইয়ে আসতেছে
80,000 টাকা তার আসে।
অয়েলে।
আচ্ছা আচ্ছা, অয়েলে ব্যাপার একটা লাভজনক একটা ব্যবসা।
জি, 5 লাখ টাকা ইনভেস্ট করলে ওই 5 লাখ টাকাই আপনার রুলিং হবে বিক্রি।
জি, 5 লাখে 5 লাখ টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 লাখ টাকা ইনভেস্ট করলেই ওইটা ঘুরে আপনার মাসে 15-20 লাখ টাকা সেলস ওই টাকা দিয়ে করবে।
আচ্ছা আচ্ছা। তো শুনুন ভাই, আরেকটা বিষয় সেটা হলো আপনি আসলে এই তেলের জগতে অনেক পরিচিত একটি মুখ এবং তেলের জগতে ব্যাপক আপনার অভিজ্ঞতা, অনেক কোম্পানিতে আপনি চাকরি করেছেন। আপনি অন্যতম নাম করে একটা কোম্পানি টিকে গ্রুপ, সেখানে আপনারা চাকরি করেছেন। এবং আপনারা আসলে যেহেতু আপনারা এই মার্কেটে আছেন, প্রত্যেকটা তেলের কোম্পানি কীভাবে নিতে হয়, ডিলারশিপ কত টাকা লাগে এবং কত পার্সেন্টেজ হিসাব সব আপনারা জানেন। তো টিকে গ্রুপে যেহেতু আপনি রিসেন্টলি চাকরি করে আসছেন এবং আপনি জানেন, আপনার কলিগরা সবাই আছে এবং আপনি রেগুলার খোঁজখবর রাখেন। তো টিকে গ্রুপ যেটা আমরা পুষ্টি হিসেবে জানি, বেশ নাম করা, খুবই নাম করা একটি কোম্পানি ব্র্যান্ডের।
জি জি জি।
তো আপনি কাইন্ডলি একটু বলবেন যে পুষ্টি, এই যে টিকে গ্রুপের পুষ্টির কি কি প্রোডাক্ট আছে?
পুষ্টিতেও আমি 4 বছর জব করেছি, 4 বছর সার্ভিস দিচ্ছি। পুষ্টি পরেই আমি রয়্যাল হিসেবে জয়েন করছি।
আচ্ছা
পুষ্টিতে অনেক আইটেম আছে আমার একই গ্রুপে, যেরকম হাফ লিটার থেকে শুরু করে 8 লিটার আমার সয়াবিন, রাইস ব্র্যান্ড অয়েল আছে, পুষ্টিতে প্যাকেট মুসুরি ডাল আছে, আটা আছে, ময়দা আছে, সুজি আছে, হ্যাঁ এই একই গ্রুপে।
আচ্ছা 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 আচ্ছা, এই একই গ্রুপের ভিতরে।
তারপরে সরিষার তেল আছে, ঠিক আছে, চা পাতা আছে, 50 গ্রাম, 100 গ্রাম, 1 কেজি, হাফ কেজি, হ্যাঁ।
জি জি জি।
তারপরে আটার বস্তা আছে, মুসুরি ডালের বস্তা আছে, হ্যাঁ। তারপরে এখন আবার এই লবণ আনবে, লবণ আমি পাইনি, কিন্তু নতুন এখন লবণ দিবে।
আচ্ছা, পুষ্টি কি গ্রুপ বেশি বেশি ভাগ করে নাই তারা, একটা গ্রুপের ভিতরে সব?
না না, এই মানে একই গ্রুপের ভিতর, একটা গ্রুপের ভিতর অনেকগুলো। এই আমি যখন জব করছি এই মনে করেন 12-13টা পণ্য ছিল আমার একই গ্রুপের ভিতরে।
আচ্ছা, এখনো কি তাই আছে?
হ্যাঁ, এখন ওইভাবেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো অনেক এটা মানে বিশাল আইটেমের আপনার প্রোডাক্ট, সেক্ষেত্রে কি এটার টাকা পয়সা একটু বেশি লাগে কি?
হ্যাঁ, টাকা পয়সা বেশি বলে কি যে আটা, ময়দা, সুজি, তারপরে এই যে মনে করেন মুসুরি ডাল, এগুলো কিন্তু আসলে ব্যবসা বলতে কি এই সোয়াবিন বা তেল জাতীয় কোনো পণ্যের ব্যবসা করতে গেলে একটু ইনভেস্ট বেশি লাগে,
সানফ্লাওয়ার অয়েল, রাইস ব্র্যান্ড বেশি লাগে, হ্যাঁ, প্রোডাক্টের দামও বেশি, অনেক দাম।
যে পণ্যের দাম বেশি। কারণ দেখা যায় যে আমি আদার্স একটা বিস্কুটের যদি ডিস্ট্রিবিউটার নিই 1 লাখ টাকা দিলে এক গাড়ি বিস্কুট আসে, সম্ভব, কিন্তু দেখা যায় 2 লাখ 3 লাখ টাকা না দিলে এক গাড়ি তেল আসে না, ঠিক আছে।
আচ্ছা জি, আচ্ছা
এভাবে দুইজন মিলিয়ে এরকম, তাই দেখা যায় যে এরকম একটা যদি 5, 8, 10টা 14টা পণ্য থাকে, সোয়াবিনের লাগে এরকম মুসুরি ডাল এগুলো থাকে, তাহলে একটু টাকার পরিমাণ একটু বেশিই লাগে।
আচ্ছা, কেমন এখন বাজারে কত টাকা লাগতে পারে?
হ্যাঁ, এই এখন যে পুষ্টির সেলস ভালো, টিকে গ্রুপে মনে করেন পিরোজপুরে এবারে যে সব পণ্য নিয়ে 20 লাখ টাকা সেলস আছে, সেটাও মনে করেন আপনার 5 লাখ টাকা ইনভেস্ট করলে ওই 5 লাখ টাকাই আপনার রুলিং হবে বিক্রি।
ব্যাপক সেল। জি, 5 লাখে 5 লাখ টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 লাখ টাকা ইনভেস্ট করলেই ওইটা ঘুরে আপনার মাসে 15-20 লাখ টাকা সেলস ওই টাকা দিয়ে করবে আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 20 লাখ টাকা সেল পার্সেন্টেজ কত এটার?
এটার ওই যে তেলের লিটারে 4 টাকা, এটা হিসাবে এরকমই লিটার 4 টাকা দেয়।
4 টাকা, 4 টাকা। তাতে এটা মাসে কেমন আসতে পারে?
ওই লিটার 4 টাকা দিলে মনে করেন আপনি যদি মনে করেন 20 লাখ টাকা সেলস হয়, তার মনে করেন 80,000 টাকা তার ইয়ে আসতেছে
80,000 টাকা তার আসে। আচ্ছা আচ্ছা, অয়েলে ব্যাপার একটা লাভজনক একটা ব্যবসা।
অয়েলে। জি,
তা এইভাবেই তারা আগাইতে পারে। আর এটা সিস্টেমটা কি?
এই ডিস্ট্রিবিউটার ব্যবসা আসলে পরিবেশক ব্যবসা করতে গেলে সিস্টেম একই রকম, যেরকম বলছি যে ওই যে বিক্রয় প্রতিনিধির সাথে যোগাযোগ করবে বা সেলস টেরিটরির যে প্রধান থাকে তার সাথে RSM আছে বা হেড অফিস আছে, যদি ওরকম গুডউইল সম্পর্ক থাকে ওই যোগাযোগ করে ওইভাবেই নিতে হবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। বন্ধুরা, আপনারা আসলে বুঝতে পারলেন ডিলারশিপ ব্যবসার যে মূল মন্ত্র, যে সিস্টেমটা, সেটা আসলে ঘুরে ফিরে সব একই জিনিস, কিন্তু আসলে পার্সেন্টেজটা একটু আলাদা হতে পারে এবং প্রসেসটা একটু আলাদা হতে পারে, কিন্তু মূল যে মন্ত্রটা, মূল যে নীতিটা, সেটা কিন্তু একেবারেই সেম।
হুম।